Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি লাউ শাক দিয়ে পোস্ত। তো লাউ শাক দিয়ে পোস্ত বানানোর জন্য আমি লাউ শাক নিয়েছি, ডগা ডগা কিছু লাউ শাক নিয়ে নিয়েছি, আর পাতাগুলো গোটা আছে, এটা আমি কুচি কুচি করে খুব কাটবো না, একটু বড় বড় রাখবো, কিন্তু এর থেকে আমি একটু ছোট করে নেব। আর ছোট ছোট ডাঁটা নিয়েছি, সেই ডাঁটাগুলোকে আর পাতার সাথে আমি আলাদা করে কেটে নেব। আলাদা করে আমি কেটে নিয়েছি, এর কারণও আছে, সেই জন্য দুটো আমি আলাদা করে কেটে রেখেছি, একদিকে ডাঁটা একদিকে পাতা। এবার আমি এর সাথে কিছু সবজি দেব, সেটা হচ্ছে আলু আর কুমড়ো। আপনারা বেগুনও দিতে পারেন, ঝিঙেও দিতে পারেন, কিন্তু আমি কুমড়ো আর আলু দিয়েছি। তো এবার আমি কেটে নিয়েছি এগুলো। এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নেব সর্ষের তেল। আর এই লাউ শাক খাওয়াও যেমন ভালো, আর খেতেও তেমনি খুবই সুস্বাদু লাগে। তো অনেকে অনেকে অনেকভাবেই বানায়, আমিও যেমন অনেক রকম করেই বানাই। তো আজকে এটা আমি একটু পোস্ত দিয়ে বানিয়েছি। এতে আমি ফোড়ন দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। খুব সুন্দর যখন একটা ফোড়নের গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। সেই মুহূর্তে আমি দিয়ে দেব আলুগুলো কেটে রেখেছি লম্বা লম্বা করে, আলুগুলোর সাথেও দিয়ে দেব কুমড়োগুলো। খুব ভালো করে কিন্তু এবার নাড়তে থাকবো, হালকা করে ভেজে নেব। আলুগুলো লম্বা লম্বা করেও কাটা যাবে, আবার চৌকো চৌকো করেও কাটা যাবে। আমি লম্বা লম্বা করেই কেটে রেখেছি, কারণ ডাঁটাগুলো থাকবে তো, তার সাথে কিন্তু এগুলো একদমই সেদ্ধ হয়ে যাবে। তো একটু নেড়ে নিলাম ভালো করে তেলের সাথে। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটা আর শাক আমি আলাদা করে রেখেছি, এই জন্যেই ডাঁটাগুলো আগে দিয়ে দেব, কারণ ডাঁটাগুলো তাহলে সেদ্ধ হতে টাইম লাগবে। আর পাতাগুলো আমি পরে দেব। পাতাগুলো পরে দেবো এই জন্যেই, পাতাগুলো ডাঁটার সঙ্গে দিলে পরে কি হবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তখন গলে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। সেই জন্য পাতাগুলো আমার যখন সবজিটা সেদ্ধ হয়ে যাবে মোটামুটি, তখন আমি পাতাগুলো দেব। ব্যাস, এইভাবে আমি খানিকক্ষণ নেড়ে নেব। এবার এর সাথে একটু আমি দিয়ে দেব নুন আর হলুদ, কারণ এতে আমি দেব পোস্ত বাটা, সেই জন্য নুন আর হলুদ দিয়ে এটাকে আমি মোটামুটি একটু সেদ্ধ করে নেব। এবার নুন হলুদ দিয়ে এটাকে আমি একটুখানি ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে নাড়তে থাকবো কিন্তু, তাহলে খানিকটা নরম হয়ে যাবে। লাস্টে পাতাগুলো দেব। আর নুন হলুদ দিয়ে আমি এখন কিন্তু নাড়তে থাকবো।
আর ঢাকা দেবো আর নাড়বো, তাহলে অটোমেটিক ওটা শাকের মধ্যে তো জল থাকে, এখন তো শাক অত দিইনি, ডাঁটাগুলো আছে, তাহলেও কিন্তু খানিকটা নুনের সাথে হেজে যাবে, তখন নরম হয়ে যাবে খানিকটা। তো এইভাবে দু তিনবার আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটাকে আমি নাড়তে থাকবো। নাড়লে পরে কি হবে, খানিকটা নরমও হয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে নাড়তে নাড়তে আমি কিন্তু বারবার ঢাকা দেব আর ঢাকা খুলে একবার করে নেড়ে নেব। এবার এতে আমি দেব পোস্ত। পোস্তটা আমি নিয়ে নিলাম। এবার এটা আমি একটু পেস্ট করে নেব। এই দেখুন বারবার আমি নাড়তে নাড়তে কিন্তু আমার সবজিগুলো মোটামুটি নরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব শাকের পাতাগুলো। ব্যাস, দেখুন আমি বড় বড় করে কেটেছি, তাহলে কিন্তু একদম গলে যাবে না। এইভাবে কাটলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর লাউ শাক তো ভীষণ নরম, অল্প টাইমও বেশিক্ষণ কিন্তু লাগে না। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে আর শাকটার পাতাগুলো সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম নেবে না। তো দেখুন একটু এর সাথে কষে নিলেই কিন্তু নরম হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন পাতা থেকে জলও বেরিয়েছে, যেহেতু ধুয়ে রেখেছিলাম, পাতাগুলো একটু ভিজেছিল, জলেই কিন্তু আমার আলু কুমড়ো ডাঁটা কিন্তু সেদ্ধ আমার হয়ে গেছে। আর কিন্তু আমার বেশিক্ষণ লাগবে না, ডাঁটাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর খুব গলে গেলে কিন্তু ভালো লাগে না, আমার ডাঁটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাত খাওয়ার শেষে যেমন লাস্টে ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর লাউ শাক খাওয়াও খুবই ভালো। তো আমার মোটামুটি কিন্তু হয়ে এসেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। তো পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। লাউয়ের সাথে পোস্ত বাটাটা খুব ভালো লাগে খেতে। লাউ যেমন আমরা পোস্ত দিয়েও করে থাকি, আবার লাউয়ের এই শাকটা যদি পোস্ত দিয়ে করা হয় না, খুব টেস্টি লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পোস্ত দিয়ে খেয়েছো, যদি না খেয়ে থাকো প্লিজ একবার পোস্ত দিয়ে খেয়ে দেখবে, ভীষণ টেস্টি হয় কিন্তু এটা। তো দেখুন আমার মোটামুটি হয়ে এসছে, তবে আরেকটু জল আমি মেরে দেবো, একটু শুকনো শুকনো করব। এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় ঝালটাও হবে, আবার ফ্লেভারটাও হবে। কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। যদি কেউ বেশি ঝাল খায় তাহলে একটু গেলে নেবে, আর যদি কম ঝাল খায় তাহলে গোটা গোটাই থাকবে, সুন্দর একটা স্মেল বেরোবে। তো ব্যাস আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরম শুকনো শুকনোই কিন্তু আমি নামাবো, আর গরম ভাত দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আর আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো আমার আজকে লাউ ডাঁটার পোস্ত বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এইভাবে বানিয়ে একদিন অবশ্যই খাবেন।